মেয়েকে ডাকো।
এতদিন ধরে এত চেষ্টা করলাম নিজেরে লুকিয়ে রাখার জন্য, পারলাম না। আপনাদের জন্য বের হয়ে আসতেই হইল। হতাশ, খুবই হতাশ।
উমা, মেয়েগুলো কি বলে?
চা খাবেন? ঢেলে দেই।
আচ্ছা, এই স্যুটে আমাকে কেমন লাগছে?
So beautiful, so elegant, just looking like a wow.
আচ্ছা, তুমি কি এর আগে কখনো প্রেম করেছো?
কয়েকটা করেছি।
কাজটা কি তুমি ঠিক করেছো না?
না, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছি না। যখন জানি আমি দোষ করেছি তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করেছিল, বিবেকে কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
তুমি লেখাপড়া কি করেছো?
জি, প্রাইভেট ইউনিভার্সিটিতে।
ভাগ্যিস আমার বাবা মার অঢেল টাকা ছিল না, তাহলে আমাকেও অনেক টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাঠাতো অশ্লীলতা শিখাতে। আচ্ছা মা, তুমি তো আমার ছেলেকে আগেও দেখেছো, প্রথম দেখায় কেমন লেগেছে?
আমি ওনাকে প্রথমবার যখন দেখেছি আমি তো তখন পুরো কেঁদে দিয়েছিলাম।
আচ্ছা, মুরব্বীদের সাথে কি মানুষ এইভাবে কথা বলে?
আমার ভুল হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ক্ষমা করে দেন।
কি মেয়ে রে বাবা, তুমি এখান থেকে যাও তো, আমি তোমার মুখও দেখতে চাই না।
তাহলে কি অন্য কিছু দেখাবো?
দোস্ত, ও না আমার বয়ফ্রেন্ড।
ও তোর বয়ফ্রেন্ড মানে? রাস্তার একটা পোলা ধইরা লয়ে আমার কবি এটা তোর বয়ফ্রেন্ড, আমি মাইনা লমু? তারপর তো করে মিলাই দিয়ে আমি চোখের পানি মুছতে মুছতে জামুগা, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবো। বেস্ট ফ্রেন্ড হইছি দেখে কি মনের কথা কইতে পারি না দেখে তোরা আড়াই ফেলামু? কি মনে করছস বাংলা নাটক পাইছিস এটা? হয় তোর লাগে কেমনে কানেক্ট হইছে আমার ক্লিয়ার কর।
এক সপ্তাহ ফেসবুকের রিলেশন।
এক সপ্তাহ তুই রিলেশন কইরে ওরে ভালোবাসা ফালাইছিস, আমি দুই বছর ধরে যে তোর পিছে, আমার নজরে পড়ে না তোর?
দোস্ত, তুই এগুলো কি বলতেছিস? তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
কে বেস্ট ফ্রেন্ড কি বয়ফ্রেন্ড হইতে পারে না? তোর আগা থেকে গোড়া পর্যন্ত এমন কিছু আছে আমি জানি না। তুই কি পছন্দ করস, তোর কি ভালো লাগে, কি করলে তুই খুশি হবি, সব আমি জানি। হয় কি জানো? হয় তুই ক, ওর ব্যাপারে কি জানোস, তোর পছন্দের রং কি ক?
পছন্দের রং ভাই জানি না।
জানোস না? ওর কি খাইতে ভালো লাগে ক?
কি কখনো জিগাই নাই তো।
এক সপ্তাহ কথা কয়া তুই এই পোলার প্রেমে পড়ে গেছিস। আমি যে দুই বছর ধরে তোর পিছনে বান্দির মতো খাটলাম, এটার কোনো দাম নাই। দিন রাত চব্বিশ ঘন্টা তোর সময় দিছি, তোর কি ভালো লাগে, কি করলে তুই খুশি হবি, এত কিছু কইরাও তোর মন পাইলাম না কে? দুইটারে তুই কি ভাবছিস রাস্তার তো একটা পোলার আইন না আমার পরিচয় করায় দিতাছস, তোরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমি মাইনালুম এত সহজেই?
ভাই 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 ভাই,
আমার এফোর্টটা তোর চোখে পড়ে না? আমার মুখ দিয়ে কিল্লিয়া কওয়া লাগবো যে আমি তোরে ভালোবাসি? আমারে বুঝা। হাত ছাড়। তুই আবার ওর হাত ধরছিস কেমনে? তার মানে তুই আমার এতদিন ব্যবহার করছস?
দোস্ত, তুই একটু মাথাটা ঠান্ডা কর।
তুই আবার আমারে কস দোস্ত? তোর কলজা এত বড় কে? তোর পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই কি কলজা? আমার জান কো, আমি তোর বয়ফ্রেন্ড না?
দোস্ত, আমি তোরে কোনোদিন ওই নজরে দেখিই নাই।
আবার বাংলা নাটক শুরু করছিস আমার লগে? তুই আমার ওই নজরে দেহস নাই মানে কি? দুই দিনের পোলার লগে কথা কয় হয় ওই তোর ব্যাপারে কি জানে আমার বুঝা। আমি তোরে যেমনে বুঝি হয় কেমনে বুঝবো তোরে এই কয়দিনে? আমার বুঝা। তুই আমার কথা একবারও ভাবলি না, ওরে ভালোবাসা ফালাইছিস, আমার কথা তোর একবারও মনে পড়ে না, একবারও চিন্তা করস নাই যে আমার কি হইব? আমার লেগে তোর মায়া লাগে না?
ভাই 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 ব্রেকআপ ভাই, আমি ওরা চিনি না, বাইচা থাকলে অনেক রিলেশন করতাম। ভালো থাকো যা।
কি ভালোবাসি, আমার দুই মিনিটের পাগলামিতেই ফাইটা গেল।
Zile zile eu alerg.